আমার থেকে বেশি খবর রাখেন। পাকিস্তানের একটা ইতিহাস আপনারা শুনেছেন, এমন একজন ব্যক্তি এই গত রমজানে উমরাতে গিয়েছিলেন। এই মানুষটার কিছু নাই, পরের জায়গায় ঝাউ গাছ লাগিয়ে নিজের একটা থাকার মতো জায়গা। আমার ভাইজানেরা, এই ব্যক্তির কিছু তো নাই, পরের রাখালি করে। বয়স, বয়স হলো তার ষাট পঁয়ষট্টি সত্তর বছরের কাছে বয়স। এত বয়স ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, তার জীবনের বড় নিয়ে আমার নবী রওজায় গিয়ে একটু সালাম জানাবো। কিন্তু অনেক মানুষের মনে অনেক নিয়ত থাকে, কিন্তু সবার নিয়ত তো পুরো হয় না, কারণ অর্থের দরকার আছে না নাই? এমন মানুষ আছে যারা নবীর প্রেমে পাগল হয়ে যায়, আল্লাহর ঘর কাবা দেখার জন্য, নবীর রওজার কাছে দাঁড়িয়ে সালাম জানানোর জন্য। কিন্তু এমন আল্লাহর প্রেমিক রয়েছে যাদের অন্তরের মধ্যে বড় কষ্ট হয়, ওই ব্যক্তি সব সময়ের জন্য মনে বড় কষ্ট। এমন করে পাকিস্তানে যে ব্যক্তি গ্রাম্য মানুষ, সে রাখালি করে, বছরে একটা করে ছাগল পায়, ওই ছাগলটা পেলে পুষে তিনি একটা পাসপোর্ট করেছেন। পাসপোর্ট করার পরে আর পয়সা কড়ি তো কিছু নাই, আবার টাকা জোগাড় করতে গিয়ে পাসপোর্টের মেয়াদ শেষ। আপনারা জানেন এই বছরে ভাইরাল হয়েছে কথাটা, ফোনে অনেকেই দেখেছেন। আমার ভাইজানেরা, বলার উদ্দেশ্য আমি আপনাদেরকে পরে বলছি। এই ব্যক্তি কি করলেন আমার ভাইজানেরা, আবার কি করলেন, এক বছর নয়, দুই বছর নয়, পনেরো বছর ধরে পরের রাখালি করে ছাগল পেলে পুষে আবার তিনি ব্যবস্থা করলেন। কিন্তু কোনো ব্যক্তি কোনো ট্রাভেলসের ধরে যাবে এমন পয়সা নাই, হোটেল ভাড়ার মতো পয়সা নাই। ওই ব্যক্তি কি করলেন, চলে গেলেন সামান্য অর্থ নিয়ে, যোগাযোগ যা হোক করে তিনি মক্কাতে চলে গেলেন। যাওয়ার পরে এমন করে সাধারণ সাদামাটা গ্রাম্য মানুষ কিছুই বোঝে না, কাবা শরীফের চত্বরে ঘুরে ফিরে কাবার কাছে শোয়, আর উজুর সময় বলে কিছু তো বোঝে না, সামান্য পয়সা দিয়ে দোকানতে পানি কিনে উজু করছে। এমন একজন ব্যক্তি বলছে, বাবাজি আপনি পানি কিনে উজু করছেন কেন? পানি কি আপনি পাননি এখানে? বলে, না বাবা, আমি জানি না কিছু। সেই ব্যক্তি নিয়ে প্রসাব পায়খানা দেখিয়ে দিলেন এবং তার উজুর জন্য জায়গাগুলি দেখিয়ে দেয়া হলো। আমার সোনার ভাইয়েরা, আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমি যারে মালিক বানাই, আমি যারে ধনী বানাই সেই ধনী হয়, আমি যারে গরিব বানাই, ফকির বানাই, পৃথিবীর কোনো শক্তি নাই। আমি যারে সম্মান দিই, পৃথিবীর কোনো শক্তি তার সম্মান হানি করতে পারে না। আর আমি যারে সম্মানকে হানি করি, পৃথিবীর কোনো ক্ষমতা নাই তার সম্মান ফিরিয়ে দিতে পারে। ওই ব্যক্তি গ্রাম্য মানুষ, কিছু বোঝে না, হুজুর জায়গা জানে না, প্রসাব পায়খানা কোথায় জানে না, পয়সা নাই, কিছু নাই, রাখালি করে করে নিয়ত করেছে জীবনে আল্লাহর ঘর দেখবে, চলে গেল, আল্লাহ নিয়ে গেল। যাওয়ার পরে ওই ব্যক্তি দেখবেন মক্কা এবং মদিনাতে সব জায়গায় বড় বড় ক্যামেরা লাগানো রয়েছে। ওই ব্যক্তিকে দেখে মনে মনে হয় এই যুগের মানুষ বলে মনে হয় না, যেন পরক পরবর্তী যুগের পূর্ববর্তী যুগের মানুষের মতো চেহারা। চেহারাটা হলো আল্লাহওয়ালা চেহারা, তার চলন ফিরনগুলো আল্লাহওয়ালা। তবে জেনে রেখে দেন, মক্কার মানুষেরা বেদাতি শিরকের দিকে খুবই কড়া। মক্কার পুলিশরা পর্যন্ত, মদিনার পুলিশরা পর্যন্ত যদি আল্লাহর নবীর রওজার কাছে দাঁড়িয়ে কেউ যদি হাত তুলে দোয়া চায়, পুলিশরা বলে হাজি তরিক, হাজি তরিক, এখানে শিরক বলে রাস্তা দেখিয়ে দেয়, বার হয়ে যাও এখান থেকে। আমার ভাইজানেরা, ঠিক ওই মক্কার জমিন থেকে এই সামান্য বৃদ্ধ মানুষের এই অবস্থা, আখলাক চরিত্রটা নিয়ে ভাইরাল হওয়া মানে চারটিখানে বিষয় নয়, স্বয়ং গোটা আরবের জমিনে তার সম্মান ছড়িয়ে গেছে। পয়সা নাই, কিছু নাই, তার সম্মান দিয়েছে আমার আল্লাহ। তাই তো মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তানার খলিফা সুফি সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহি যতদিন হায়াতে ছিলেন একটা কথাই বলতেন, বাবা তুমি কি নিয়ত করতে পারবে না? ও বাবা তুমি গরিব আছো, কি হয়েছে তোমার জীবনে কি নিয়ত করতে পয়সা লাগে নাকি? ও বাবা তোমার জীবনে তুমি নিয়ত করো, ওই নিয়ত আল্লাহ কখন কবুল করে নেবে আল্লাহই ভালো জানে। এমনও কেস তো অনেক ঘটে আমার ভাই। এই যে নিয়ত মানুষকে অনেক দূরে নিয়ে যেতে পারে, এ সম্পর্কে অনেক ঘটনা রয়েছে, এ সম্পর্কে অনেক কথা। যেসব মানুষ নিয়ত করে কিন্তু অসম্ভব সেই সমস্ত মানুষদের যাওয়া, কিন্তু আল্লাহ তাদের নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো ওলি আল্লাহরা বলেন, তোমরা কি করো বাবা, নিয়ত করে নাও না গো।
এই যে সামনে যে আসছে সময়, এই হজ আমাদের সম্মুখে, ঠিক কিনা বলে? অনেকেই সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা খরচ করে কিসের জন্য? টাকা কি মানুষের গায়ে কামড়ায় নাকি? জি কথা বলেন না। অনেক কোটি কোটি টাকার মানুষ আছে, খরচ করতে পারে না, ঠিক কিনা? আর মানুষ আল্লাহর পাগল, আল্লাহর প্রেমে টাকার মায়া করে না, করে মায়া কার? আল্লাহর মহব্বতে পাগল হয়ে ছুটে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, এই আল্লাহর পাগলেরা এরা কি করে? হজ করতে যায়। এই হজ করতে যখন যায়, আমরা মনে করি টাকা আছে তাই যায়। অনেকেই বলে লোক দেখানো তাই যায়। কে কার নিয়ত কি আছে না আছে সে জানে, আর আল্লাহই ভালো জানে। আমরা সমালোচনা করতে পারি না, সমালোচনাকে বাদ দেন, কারণ আমরা বুঝি না কার কি নিয়ত আছে। জীবনে একটা মানুষের জীবনে অনেক গুনাহ ছিল, ভুল ছিল, ওই মানুষ কখন তওবা করে নিয়েছে এটা আমার আপনার জীবনে আমি জানি না, আপনি জানেন না। আমার ভাই জানেরা, হজ সম্পর্কে অনেক কথা আছে, আমি সেদিকে যাব না, কারণ এখানে কেউ এই বছর হজে যাবেন নাকি? কেউ নেই তো? তাহলে আমি ট্রেনিং দিয়ে ফেলতাম ইনশাল্লাহ। তবে ট্রেনিং আগামী এগারো তারিখে আসছি ইনশাল্লাহ, সেখানে আমি আশা করছি পুরো হজের উপরে কথা রাখবো ইনশাল্লাহ।